এই গরমের মধ্যে সিল্ক দেখি দেখি আমারই গরম লেগে গেছে, তাই ভাবলাম তোমাদের জন্য কেননা আমার মন পছন্দের একটা কালেকশন নিয়ে আসি, যেটা হবে পরেও শান্তি আর তার সাথে হবে দেখেও শান্তি। তো সেরকমই একটা কালেকশন নিয়েছি, তাও আবার বাদ্রি প্রিন্টের মধ্যে, যেটার কোয়ালিটি হচ্ছে তোমাদের পুরোপুরি ডোলা সিল্কের মধ্যে, তার মধ্যে কাঞ্চিপুরম রয়েছে পাড়ের মধ্যে, পেটাইজারির মধ্যে রয়েছে পাড়টা। আর জাস্ট এটার লুকিংটা দেখবে, দুটো পাড়ই কিন্তু একই রকম, বাট হ্যাঁ ছোট বড় রয়েছে। কোয়ালিটি ভীষণ নরম পাবে, সত্যি বলছি, মানে তোমরা ভাবতে আমার থেকে যতটা না নরম পেয়েছো তার থেকে দ্বিগুণ পরিমাণে নরম তোমরা আজকের এই কালেকশনটা পেতে চলেছো, তা আবার বাদ্রি প্রিন্টের মধ্যে। তো কালেকশনটা অবশ্যই মিস করো না, সবাইকে বলবো অবশ্যই কেনো আর না কেন ভিডিওটা ফুল দেখে নিও, আর কথাগুলো অবশ্যই শুনো। তোমাদের আহ যাদের নিচ্ছ তাদের জন্য বেসিক্যালি বলবো আমার কথাগুলো শুনে বুকিং করো, কারণ তোমরা অনেকেই আছো স্কিপ করে করে ভিডিও দেখো, দিয়ে শুধু কালার যেগুলো ভালো লাগে সেগুলো স্ক্রিনশট নিয়ে বুকিং করে নাও। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করবে। এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, because তোমরা কি করো ভিডিওতে বুকিং নাম্বার না দেখে যেখানে সেখানে মেসেজ করে রাখো, সেটা করো না। তো সবাইকে বলবো ক্যাপশনের নাম্বারে বুকিং করো। আর এই যে কালারের মধ্যে দেখছো না, এটা ব্ল্যাকিশ রেড এর মধ্যে রয়েছে, এটা কিন্তু শ্যাডো রয়েছে, ঠিক আছে? মানে দুটো কালার মিক্স করার সময় যেই একটা ছায়া মানে ছায়ার মতো পড়ে, যেই আবছা একটা কালার মিক্স ম্যাচ হয়, সেই কালারটা রয়েছে। তো এটা প্লিজ কেউ অন্যরকম ভেবে নেবে না, এটা সব যত কালার রয়েছে প্রিন্টের মধ্যে সবগুলোতেই থাকে কম বেশি। তো চলো, এটা আছে শাড়িটার ব্লাউজ পিসটা, খুবই সুন্দর দেখতে, মানে শাড়িটা এতটা সুন্দর দেখতে, শাড়িটা পরার পর এটা অ্যাকচুয়ালি লুকটা আসবে, আমি তো পরে বসে নেই, বাট কালার গুলো খুব সুন্দর সুন্দর এনেছি। যেমন এই কালারটা দেখো, ইয়েলোর মধ্যে সি গ্রিন কালার, বা ইয়েলোর মধ্যে ফিরোজি কালারও বলতে পারো, ভীষণ ইউনিক একটা কালার। এই কালারটা যতটা মানে ক্যামেরায় দেখতে পাচ্ছ তার থেকে ঢের গুণ তোমরা সামনে বেশি ভালো লাগবে তোমাদের, কারণ কালারটা ভীষণ বেশি পরিমাণে গ্লেজ দিচ্ছিল। আর নেক্সট কালার তোমাদের খুবই পছন্দের একটা কালার, সেটা হলো মিডনাইট ব্লু, যেটা আমি লিলেন থেকে শুরু করে যে কোনো কালার মানে যে কোনো কালেকশনে আনি না কেন সবার আগে হয়ে যায় সোল্ড আউট। তো এরকম একটা কালেকশন যদি তোমাদের আমি খুবই কম দামে দিই কেমন হবে বলো?
মেরুনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালারের contrast, and see the colour, ভীষণ ইউনিক লাগছে কালারটা, একদম মেরুনের সাথে তোমাদের কন্ট্রাস্টে চলে যাচ্ছে বটল গ্রিন কালারে। এন্ড তার মধ্যে যখন এত সুন্দর মানে ডিজাইন থাকে, প্রিন্ট থাকে, তাহলে কেয়া বাতে কেয়া বাতে। তো চলো এই যাচ্ছে কালারটা, নেক্সট কালারে চলে যাচ্ছি। হট পিঙ্কের সাথে তোমাদের পার্পেল দেবো না সেটা কি হয়? মানে আমি নিজেও জানতাম না যে হট পিঙ্কের সাথে পার্পেল আসবে, মানে এটা আমার কাছে ভীষণ অবাক করা কালার, বাট হ্যাঁ হট পিঙ্ক আসবে সেটা আমি জানি, কারণ সব সিরিজে হট পিঙ্ক থাকবেই থাকবে। এন্ড তার সাথে যখন এত সুন্দর একটা পার্পেল কালারের মানে বর্ডার যাচ্ছে, দেখতে যে কতটা সুন্দর লাগছে কিছু বলার নেই, জাস্ট তোমরাই দেখো, তোমরাই বলো কেমন লাগছে, because আমার বলার আগে তোমাদের ভোটটা বেশি জরুরি, তাই না? চলে এসেছে দেখেছো তোমরা সি গ্রিন কালার, তারপরে রয়েছে রেড কালারের কন্ট্রাস্ট। আচ্ছা এই রেডটা না একটু মেরুনিশ টাইপের রয়েছে, একদম যে টুকটুকে রেডটা হয় এক্স্যাক্টলি সেটা নয় কিন্তু, কিন্তু হ্যাঁ কালারটা কিন্তু দারুণ লাগছে। জাস্ট দেখো সি গ্রিনের সাথে রেড কালার, আর এই সি গ্রিনটা ক্যামেরায় যায় না আসছে কি আসছে না, বাট হ্যাঁ কালারটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। তো আমার কথা যদি বিশ্বাস করো অবশ্যই নিয়ে ফেলো। এমন একটা কালার আসলো যেই কালারটা আমি এক চান্সে বলবো এটা আমি নিচ্ছি, কেন বলো তো?
সেটা হলো মানে আমার খুব পছন্দের কালার ব্ল্যাক কালার, তার সাথে রয়েছে রেড কালারের কন্ট্রাস্ট। তা আমি তো নিচ্ছি নিচ্ছি, তোমরা নিচ্ছ কিনা আমি জানি না, বাট হ্যাঁ আমি এক চান্সে নিয়ে নেবো, কারণ এত সুন্দর কালার, এত সুন্দর ব্লাউজ পিস, তা আবার এই দামে নো চান্স। কালার তোমাদের চলে যাচ্ছে পার্পলের সাথে yellow colour and so beautiful. Just তোমরাই দেখো। সবাইকে বলবো আজকের কালেকশন যদি না পাও তাহলে টোটালি কিন্তু তোমরা মিস করবে, কারণ এত সুন্দর কালেকশনটা তোমরা পাচ্ছ আজকে শুধুমাত্র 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 আবার বলে দিই, কোনো বাপ্তার সাথে গোলাবে না, এটা ডোলা সিল্ক রয়েছে, প্রিন্ট রয়েছে বা ইসের মধ্যে, বাদ্রির মধ্যে, but quality is the Dola silk. Just তোমরা এটা লুকিংটা দেখলেই বুঝতে পারবে, কারণ আজকে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ শুধুমাত্র, তাও আবার আনকমন আনকমন কালার, শুধুমাত্র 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 ছশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। তো কেমন লাগলো আজকে কালেকশন, কেমন লাগলো আজকে কালার কম্বিনেশন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর অবশ্যই লাইক কমেন্ট ম্যাগনেটিক করতেই হবে। চলো আজকে ভিডিও আমি এফ ডেট হচ্ছে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, take care.